আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হিদায়া টেলিকমে অ্যাকাউন্ট করবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে চলে যাব HidayaTelecom অ্যাপটিতে। অ্যাপটিতে প্রবেশ করার পর নিচে দেখতে পাবেন লেখা আছে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এই ফর্মটি পূরণ করতে হবে। আমি আমার ফর্মটি এখানে পূরণ করে দিলাম। এরপর নিচে দেখতে পাবেন গোল্ড, এখানে ক্লিক করে দিবেন।
এরপর এখানে অনেক প্রকার অ্যাকাউন্ট দেখতে পারবেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই করতে পারবেন।
আমি গোল্ড করব, গোল্ডে কমিশন ব্যাংকে 1035 টাকা।
যদি আপনি ভিআইপি করেন তাহলে আপনি ভিআইপি কমিশন পাবেন 1028 টাকা। মানে আপনি যত কমে অ্যাকাউন্ট করবেন আপনি তত কমিশন কম পাবেন। আমার কমিশন বেশি দরকার তাই আমি গোল্ড করতেছি। আপনি আপনার ইচ্ছা মতো অ্যাকাউন্ট সেট করে নেবেন। এরপর আপনার রেজিস্ট্রেশন ফর্মটি ভালো করে দেখে নেবেন। এরপর রেজিস্ট্রেশন নাও অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে।
এরপর আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। আমি আমার নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। এরপর উপরে দেখতে পারবেন অ্যাকাউন্ট not active. আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য do payment এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি কিসের মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, বিকাশ, নগদ, রকেট এখানে সব দেওয়া আছে। আমি বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব, তাই আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে পারবেন। এরপর এখানে একটি বিকাশ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটি কপি করে চলে আসবেন বিকাশে। এরপর সেন্ড মানির উপরে ক্লিক করে দিবেন। এরপর ওই বিকাশ নাম্বারটি এখানে পেস্ট করে 100 টাকা সেন্ড মানি করে দিবেন। আপনি যত দামে অ্যাকাউন্ট করবেন আপনি তত অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন। এরপর সেন্ড মানি হয়ে গেলে এখানে দেখতে পাবেন ট্রানজেকশন আইডি, এটা কপি করে নেবেন। এরপর হিদায়া টেলিকমে এসে ট্রানজেকশন আইডি কপি পেস্ট করে ভেরিফাই উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে দেখতে পারলেন আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। আর হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় তাহলে হেল্পলাইন নাম্বারে মেসেজ দিবেন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।